মানব জাতি তখনও সৃষ্টি হয়নি। পৃথিবীতে তখন ছিল এক ভিন্ন জাতির বসবাস। আধুনিক মানুষের তুলনায় তারা ছিল সম্পূর্ণ আলাদা। প্রথম দিকে তারা শান্তিপূর্ণভাবেই বসবাস করত, কিন্তু সময়ের সাথে সাথে তারা সঠিক পথ থেকে বিচ্যুত হয়ে পড়ে। তারা মনে করত সমস্ত অন্যায় ও নিষ্ঠুরতা তাদের নিজেদের অধিকার। শেষ পর্যন্ত জারি হলো এক ঐশী বিধান। আল্লাহ তাআলা ফেরেশতাদের এক বিশাল বাহিনী পাঠান। কেউ কেউ মনে করত কিছু ইমানদার জিনও এই বাহিনীতে যোগ দেয়। এদের মধ্যে একজন ছিলেন জ্ঞান ও নেতৃত্বের শীর্ষে, একজন যোদ্ধা। তিনি ছিলেন ফেরেশতাদের জ্ঞানের শিক্ষক, সত্য ও ন্যায়ের রক্ষক। তার নেতৃত্বেই যুদ্ধে বিজয় আসে এবং পৃথিবীতে আবার শান্তি ফিরে আসে। তিনি সেখানে এক শক্তিশালী সাম্রাজ্য গড়ে তুলেছিলেন। তার এই গল্প আপনাকে স্তম্ভিত করবে, কারণ এই ছিল শয়তানের পূর্বের জীবন, ইবলিসের গল্প, যিনি একসময় পরিচিত ছিলেন আজাযেল নামে, এরপর যিনি হয়ে যান অভিশপ্ত। এই ভিডিওতে আপনি জানবেন তার বিদ্রোহের পূর্বের জীবনের অজানা কাহিনী। এ ধরনের আরো গল্প জানতে এখনই ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বিশ্বের যে কোনো ধর্ম, যে কোনো সভ্যতায় একটি শয়তান চরিত্র সবসময় খুঁজে পাওয়া যায়। গ্রিক মাইথোলজিতে তিনি হেডিস, প্রাচীন মিশরের জরোয়েস্ট্রিয়ান ধর্মে আহরিমান, প্রাচীন কাবালায় সেথ, ইহুদি ও খ্রিস্টান ধর্মে সামুয়েল, প্রাচীন সিরিয়া কুৎসে আজাযেল, আর আরবদের কাছে পরিচিত ছিলেন আজাযিল নামে। নাম আলাদা হলেও তার চারিত্রিক বৈশিষ্ট্য ছিল একটাই, মানব জাতিকে বিভ্রান্ত করা। প্রশ্ন তাহলে একটাই, সকল ধর্ম, সকল সভ্যতায় এই এক নাম কিভাবে বারবার এসেছে? চলুন আমরা একটি বার সৃষ্টির আদিতে ফিরে যাই, যখন আজাযেল শয়তান হয়ে যায়নি, যে ছিল এবং বেড়ে উঠছিল ফেরেশতাদের মাঝেই। ফেরেশতাদের শিক্ষা দিতেন, এমনকি তাদের নেতৃত্বও দিতেন। আজাযেল যে এক সময় ছিল ফেরেশতাদের শিক্ষক, পরে সে হয়ে যায় ইবলিস, শয়তান। আদম সৃষ্টির আগে পৃথিবীতে আল্লাহ সৃষ্টি করেছিলেন জিন নামে এক জাতি। পবিত্র কোরআনে বলা হয়েছে, আর অবশ্যই আমি মানুষকে সৃষ্টি করেছি পোড়া মাটির মতো শুষ্ক মৃত্তিকা হতে, আর তার পূর্বে আমি জিনকে সৃষ্টি করেছি ধোঁয়াবিহীন আগুন হতে। সূরা আর রহমান আয়াত 14-15। ইহুদি এবং খ্রিস্টান ধর্মে শয়তানকে বলা হয় ফলেন অ্যাঞ্জেল বা বিতাড়িত ফেরেশতা, কিন্তু ইসলাম তা মিথ্যা বলে প্রমাণ করে যে শয়তান ফেরেশতা ছিল না, সে ছিল জিন জাতির একজন।
পবিত্র কোরআনে স্পষ্ট বলা হয়েছে, যখন আমি ফেরেশতাদের বললাম তোমরা আদমকে সিজদা করো, তখন সবাই সিজদা করল, কেবল ইবলিস ব্যতীত। সে ছিল জিনদের অন্তর্ভুক্ত, তাই সে তার প্রতিপালকের আদেশ অমান্য করল। সূরা কাহাফ আয়াত 50। ইবলিস শব্দটির অর্থ কি? আরবি ইবলিস শব্দের অর্থ নিরাশ, আশাহত বা আল্লাহর রহমত থেকে বঞ্চিত। এ নামটি তাকে পরে দেয়া হয়েছিল, তার পূর্বের নাম ছিল আজাযেল। এটা বলা হয়ে থাকে যে তার চেহারা নাকি ফেরেশতাদের মতো উজ্জ্বল ছিল। প্রথম দিকে জিন জাতি আসমান বা অন্য কোনো জগৎ থেকে পৃথিবীতে বসবাসের অনুমতি চায়। তারা প্রতিশ্রুতি দেয় যে আল্লাহর আদেশ তারা অক্ষরে অক্ষরে মেনে চলবে। তারা হাজার বছর ধরে এখানে বাস করা শুরু করেছিল, কিন্তু তারা ধীরে ধীরে আবারও অবাধ্য হয়ে ওঠে। তাদের কাছে প্রেরিত নবীদের তারা হত্যা করে। এক পর্যায়ে আল্লাহ ফেরেশতাদের একটি বিশাল বাহিনী পাঠান, যাদের নেতৃত্বে ছিলেন আজাযেল নিজেই। এই বাহিনী জিন জাতির অধিকাংশকেই ধ্বংস করে এবং পৃথিবী থেকে বিতাড়িত করে। আজাযেল জিনদের মধ্যে সর্বাধিক এবাদতকারী ছিলেন। তিনি আসমানে তাকে তুলে নেওয়া হয়। সাত আসমানে 300 বছর ধরে অবস্থান করেন, এমনকি জান্নাতে অবস্থান করেন। সকল ফেরেশতা তার জ্ঞান ও ন্যায়পরায়ণতায় মুগ্ধ ছিল। কিন্তু যখন তিনি লৌহে মাহফুজে দেখেন আল্লাহর এক প্রিয় বান্দা পতিত হবে, বিতাড়িত হবে, তখনও তিনি ভাবেননি যে তিনি নিজেই তা হতে পারেন। এটাই ছিল তার অহংকারের সূচনা। আল্লাহ বলেন, আমি পৃথিবীতে একজন খলিফা সৃষ্টি করতে যাচ্ছি। সূরা বাকারা আয়াত 30। ফেরেশতারা প্রশ্ন করল, আপনি কি এমন কাউকে সৃষ্টি করবেন যে দাঙ্গা হাঙ্গামা রক্তপাত করবে? আল্লাহ বললেন, আমি যা জানি তোমরা তা জানো না। আজাযেল ভাবলেন, এই সৃষ্টি হয়তো ফেরেশতাদের মতোই হবে, তার অধীনে থাকবে। কিন্তু তিনি যখন দেখলেন আদম মাটি থেকে তৈরি, তখন অহংকারে বলে উঠলেন, আমি আগুন থেকে আর সে মাটি থেকে, সুতরাং আমি উত্তম। এই অহংকারই তাকে ধ্বংস করল। আল্লাহ আদেশ দিলেন, সিজদা করো আদমকে। সকল ফেরেশতা সিজদা করল, কিন্তু আজাযেল অমান্য করলেন। আল্লাহ বললেন, তুমি বিতাড়িত, তোমার উপর আমার লানত থাকবে কিয়ামত পর্যন্ত। সূরা সাদ আয়াত 7। আজাযেল তখন ইবলিস বা শয়তান নাম পান।
শয়তান তখন আল্লাহকে বললেন, যেহেতু তার কারণেই আমাকে ছুঁড়ে ফেলে দিয়েছ, কাজে আমি অবশ্যই তোমার সরল পথে মানুষের জন্য ওঁত পেতে থাকব। তারপর আমি তাদের সামনে দিয়ে, তাদের পেছন দিয়ে, তাদের ডান দিক দিয়ে, তাদের বাম দিক দিয়ে তাদের কাছে অবশ্যই আসব। তুমি তাদের অধিকাংশকেই শকর আদায়কারী পাবে না। সূরা আরাফ আয়াত 16 এবং 17। আদমকে সৃষ্টি করার পর আল্লাহ তার পাঁজরের হাড় থেকে হাওয়াকে সৃষ্টি করলেন। তাদেরকে জান্নাতে রাখা হলো। আল্লাহ বললেন, সব কিছু থেকে খাও, তবে ওই গাছের কাছে যেও না। ঠিক তখনই শুরু হলো শয়তানের চক্রান্ত। প্রথমে আদম আলাইহিসসালামকে রাজি না করাতে পারলেও শয়তান হাওয়া আলাইহিসসালামকে প্রলুব্ধ করলেন। তিনি ফল খেলেন এবং শয়তানের প্ররোচনায় আদমকেও খেতে রাজি করালেন এবং ফল খাওয়ার সাথে সাথেই তাদের দুজনের পরিধেয় পোশাক খুলে গেল। তারা লজ্জায় গাছের পাতা দিয়ে শরীর ঢাকতে থাকলেন। তখনই আল্লাহ বললেন, তোমরা সবাই পৃথিবীতে নেমে যাও এবং তোমরা একে অপরের শত্রু হয়ে থাকবে। এইভাবেই মানব জাতির পৃথিবীতে আগমন আর আজাযেল থেকে শয়তানের রূপান্তর সম্পন্ন হয়। তিনি, যিনি একসময় ছিলেন আকাশের সেরা এবাদতকারী, ফেরেশতাদের শিক্ষক, তিনি এখন চিরশত্রু এবং কিয়ামত পর্যন্ত তিনি কখনো ক্ষমা পাবেন না। অহংকার, আত্মতুষ্টি ও আল্লাহর আদেশ অমান্যতা শয়তানের ধ্বংসের কারণ। শয়তান চিরশত্রু হয়ে গেছে। আজ এখন মানুষকে বিভ্রান্ত করাই তার প্রধান লক্ষ্য।